আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশি শিক্ষার্থীরা মালয়েশিয়ায় গ্রাজুয়েট প্লাস ভিসা পাবেন, সুবিধা কী কী, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক সময়ে মালয়েশিয়া সফরে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য নতুন সুযোগের দুয়ার খুলেছে। মালয়েশিয়া সরকার দেশটির অর্থনীতি, উচ্চ দক্ষতার কর্মসংস্থান নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য গ্র্যাজুয়েট প্লাস ভিসা চালু করার ইঙ্গিত দিয়েছেন। এর ফলে মালয়েশিয়ায় অধ্যয়নরত হাজার হাজার বাংলাদেশি শিক্ষার্থীর জন্য দেশটির শ্রমবাজার প্রবেশের সুযোগ তৈরি হবে। বুধবার কুয়ালালামপুর ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়াতে দেশটির উচ্চ শিক্ষামন্ত্রী জাম্বিরি আব্দুল কাদিরের সঙ্গে এক বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়টি উত্থাপন করেন। বৈঠক শেষে বাংলাদেশের আইন, বিচার, প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাংবাদিকদের বলেন, উচ্চ শিক্ষামন্ত্রীর সঙ্গে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে। নীতিগতভাবে তিনি মালয়েশিয়ায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য গ্রাজুয়েট পাস ভিসা দেওয়ার বিষয়ে সম্মতি দিয়েছেন। তবে নীতিটি কার্যকর হওয়ার আগে উভয় পক্ষকে কিছু আনুষ্ঠানিক সম্পন্ন করতে হবে। বৈঠক পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন উপস্থিত ছিলেন। বর্তমানে মালয়েশিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রায় দশ হাজার বাংলাদেশ শিক্ষার্থী অধ্যয়নরত। তবে তারা অন্যান্য দেশের শিক্ষার্থীদের মতো কর্মসংস্থানে প্রবেশের সুযোগ থেকে বঞ্চিত। এই নতুন ভিসা কার্যকর হলে বাংলাদেশ শিক্ষার্থীরা এই সুবিধা পাবেন। অধ্যাপক ইউনূস একই দিনে মালয়েশিয়ার শিক্ষামন্ত্রী ফাদলিনা বিনতে সিদ্দিকের সঙ্গেও একটি পৃথক বৈঠকে মিলিত হয়। এ সময় তারা শিক্ষাগত সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা করেন, যার মধ্যে মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে বাংলাদেশ শিক্ষার্থীদের জন্য বৃত্তির সংখ্যা বৃদ্ধি এবং দুই দেশের মধ্যে শিক্ষার্থী ও শিক্ষক বিনিময় কর্মসূচির সম্প্রসারণ বিষয়গুলো বিশেষভাবে গুরুত্ব পায়। এছাড়াও অধ্যাপক ইউনূস মালয়েশিয়ার কর্তৃপক্ষের কাছে বাংলাদেশি ডিগ্রির আনুষ্ঠানিক স্বীকৃতি প্রদানের অনুরোধ জানান। বৈঠকে শিক্ষামন্ত্রী ফাদলিনা বিনতে সিদকে সিদেক অধ্যাপক ইউনূসের থ্রি জিরো ক্যাম্পেইন বিশ্ব থেকে দারিদ্র্য, বেকারত্ব ও কার্বন নিঃসরণের শূন্যতা নামিয়ে আনার বিষয়ে গভীর আগ্রহ প্রকাশ করেন। অধ্যাপক ইউনূস এই সময় বিশ্ব নেতাদের প্রতি একটি আত্মবিনাশী সভ্যতা নয়, বরং একটি টেকসই সভ্যতা গড়ার লক্ষ্যে কাজ করার আহ্বান জানান। বৈঠকে জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, এবং এসডিজি বিষয়ক জ্যেষ্ঠ সচিব লামিয়া মোর্শেদ সহ অন্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অধ্যাপক ইউনূস মালয়েশিয়ার শিক্ষামন্ত্রীকে শিক্ষা সম্পর্ক আরও জোরদার করতে শীঘ্রই ঢাকা সফরের আমন্ত্রণ জানান। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।